নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি বরবটি পোস্ত। খুব সহজ সাধারণ একটা রেসিপি, অথচ খেতে এতটাই টেস্টি হয় বন্ধুরা। এই রেসিপি যদি আপনারা গরম ভাতের সাথে খান তাহলে কিন্তু এটা দিয়ে একতলা ভাত খেয়ে নিতে পারবেন। দুর্দান্ত স্বাদের হয়। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে আপনাদের। এখানে পাঁচশো গ্রাম বরবটি আগে থেকে ভালো করে ধুয়ে দেখুন একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সেই সঙ্গে নিয়েছি একটা ছোট্ট আলু। এখানে আলু আর বরবটির পরিমাণটা আমি সমপরিমাণ নিইনি, আপনারা চাইলে সমপরিমাণ করতে পারেন বা শুধু বরবটি দিয়ে করতে পারেন বা আলু একটু কম দিয়ে করতে পারেন। আমি এখানে আলুর পরিমাণ খুবই কম নিয়েছি, বরবটির পরিমাণ বেশি নিয়েছি। চার চা চামচ পোস্ত নিয়ে নিয়েছি আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি তিন চারটে শুকনো লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও এই রেসিপি করতে পারেন। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পোস্তর পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এখানে আমি পোস্ত চার চামচ নিয়েছি এই কারণেই, কারণ আমার দু চামচ পোস্ত আগে থেকে ফ্রিজে বাটা ছিল, সেটা দিয়ে মোট ছ চামচ পোস্ত আমি এখানে ব্যবহার করেছি। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, প্রায় দুই টেবিল স্পুন মতন এখানে এখানে আমি সর্ষের তেল দিয়েছি। এবার ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন। আপনারা চাইলে কালো জিরেও ফোড়নে ব্যবহার করতে পারেন, তো পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুগুলোকে দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে ভেজে নিতে হবে। দু এক মিনিট আলুগুলো ভাজার পরে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি বন্ধুরা, কিন্তু পেঁয়াজটা দেওয়াটা আমার দেখানো হয়নি। পেঁয়াজ আলুটা ভাজা হয়ে গেলে এরপরে বরবটিগুলো সব দিয়ে দিতে হবে। সমস্ত বরবটি দেওয়ার পরে বরবটিটাকে খুব ভালো করে একটু নেড়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে এবং পুরো রেসিপিটাই হাই ফ্লেমেই করতে হবে। প্রায় দশ বারো মিনিট ধরে হাই ফ্লেমে বরবটিটাকে খুব ভালো করে ভেজে নেব। এই সময় বরবটি থেকে দেখুন কিছুটা জলও বেরিয়েছে, আর লবণ দিলে আরও জল বেরিয়ে যাবে, ওই জন্য লবণ এখন দেওয়া যাবে না। যতক্ষণ না এই জলটা শুকোচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালো করে হাই ফ্লেমে বরবটিটাকে ভেজে নেব। তবে একদম অনবরত নাড়লে চলবে না। এক মিনিট একটু নেড়ে দেওয়ার পর কিছুক্ষণ থেমে নিয়ে তারপরে আবার একটু পরে এটাকে নেড়ে দিতে হবে। এরমভাবে এটাকে ভাজতে হবে। কিছুক্ষণ থেমে থেমে এটাকে একটু নেড়ে নেড়ে দিয়ে দেখুন বরবটিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে আরও দু তিন মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এই রেসিপিতে কোনো রকম জল ব্যবহার হবে না, একদম শুকনো শুকনো একটা রেসিপি তৈরি হবে, সেই জন্য জল একদম ব্যবহার করা যাবে না।
হাই ফ্লেমেই কিন্তু আমি বরবটিটাকে আরও কিছুক্ষণ এরমভাবে ভেজে নিয়েছি। আর এই রেসিপিতে ঢাকা দিয়ে ভাজারও কোনো প্রয়োজন নেই। এইভাবে নাড়তে নাড়তে বরবটি আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা বরবটি একটু তুলে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালোভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি বেটে রাখা পোস্তটা ব্যবহার করব। শুকনো লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নিয়েছি, আর আগের দিনে কিছুটা পোস্ত বাটা ছিল দু চামচ মতো, সেটাও আমি এর সাথে মিশিয়ে দিয়েছি। খুব ভালোভাবে এবার পোস্তর সাথে বরবটিটাকে আরও একবার ভেজে নেব, যেন পোস্ত ভাজাটা একটু ঝরঝরে হয়। গরম ভাতের সাথে এই রেসিপি বন্ধুরা খেতে অসাধারণ লাগে। একদিন হলো বাড়িতে ট্রাই করুন এরকম একটা রেসিপি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে খেতে। বিশেষ করে আমরা বাঙালিরা তো পোস্ত ভীষণ পছন্দ করি। আলু পোস্ত, ঝিঙে পোস্ত এগুলো তো খেয়েই থাকি। একবার বরবটি পোস্ত এরকমভাবে শুকনো শুকনো করে ভাজা করে গরম ভাতের সাথে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে। পোস্ত দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ আমি এটা ভাজিনি, দুই থেকে তিন মিনিট একটু ভেজে নিয়েছি। খুব বেশিক্ষণ সময় ধরে পোস্ত দিয়ে ভাজার দরকার নেই, তাতে পোস্তর যে কাঁচা ফ্লেভারটা সেটা কিন্তু পাওয়া যাবে না। ওই জন্য দু তিন মিনিটের মধ্যে এটাকে আমি নামিয়ে নেব। বেশ ঝরঝরে হয়েছে দেখুন। আর এই পুরো রেসিপিটা আমি হলুদ ছাড়াই করেছি। যদি আপনাদের পছন্দ হয় পোস্ততে হলুদ ব্যবহার করতে, সেক্ষেত্রে আপনারা হলুদ দিয়েও এই রেসিপিটা করে নিতে পারেন। নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। তৈরি হয়ে গেল বরবটি দিয়ে পোস্ত। আজকে এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা বরবটি পোস্ত থাকে বন্ধুরা, তাহলে আর অন্য কোনো কিছু প্রয়োজন হবে না আপনাদের। আপনারা এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু হয় এই রেসিপি। দেখুন প্রত্যেকটা বরবটি কিন্তু একদম আস্ত আছে, কোনোটাই একদম গলে ভেঙে যায়নি, অথচ কতটা নরম হয়েছে দেখুন। আজ আসি বন্ধুরা, সবাই ভালো থাকুন। ফিরে আসছি অন্য কোনো নতুন পর্বে। নমস্কার।